ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। Pure Product bd-র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে নতুন আরো একটি পণ্যের ভিডিও রিভিউ নিয়ে চলে এলাম। আজকে আপনাদের সামনে রিভিউ করে দেখাবো নোকিয়া সাতাশশো ক্লাসিক মডেলের এই ফোনটি। চমৎকার মডেলের ফোনটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ডিয়ার ভিউয়ার্স, আমি আনবক্সিং করে দেখাচ্ছি। এরকম একটা বক্স থাকবে, বক্সের মধ্যে এরকম একটা অরিজিনাল নোকিয়া ফোন দেখতে পাচ্ছেন এবং এটার সাথে পাবেন একটা চিকন পিনের চার্জার রয়েছে, দেখতে পাচ্ছেন চিকন পিনের অরিজিনাল নোকিয়ার সিম্বল খচিত একটা চার্জার এবং একটা ছত্রিশশো পঞ্চাশ মিলি অ্যাম্পিয়ার ক্ষমতা সম্পন্ন একটা ব্যাটারি রয়েছে। যদিও এটার ক্ষমতা ছত্রিশশো পঞ্চাশ নয়, এটা এক হাজার পঞ্চাশ হবে, কিন্তু এটা অরিজিনাল এই জন্য লেখা থাকে এটার মিলি অ্যাম্পিয়ার। যাই হোক, এখন আমি আপনাকে আপনাদের ফোনটি খুলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চমৎকার একটি ফোন। এই ফোনটির সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে পিছনে একটা টু মেগাপিক্সেলের একটা ক্যামেরা রয়েছে এবং উপরে রয়েছে একটা হচ্ছে হেডফোনের পোর্ট এবং এই পাশে রয়েছে ওটিজি কেবলের পোর্ট এবং চার্জিং পোর্ট রয়েছে, মানে এটার সাথে একটা পাশে একটা চার্জিং পোর্ট রয়েছে। এবং এ অনেকেই ভুল করে থাকে এটা খোলার জন্য, খুলতে যেয়ে এখানে টানাটানি করে, কিন্তু টানাটানি করলে তো খুলবে না, এটা জাস্ট একটা স্লাইডিং করলেই ফোনটি খুলে যাবে। দেখতে পাচ্ছেন original made made by Nokia, made in Hungary, Hungary থেকে ফোনগুলো ইম্পোর্ট করা হয়। ডিয়ার ভিউয়ার, সিঙ্গেল সিম এবং এখানে একটা সিম চেম্বার রয়েছে, আর এইখানে রয়েছে হচ্ছে একটা মেমোরির চেম্বার রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমি এখন সিমটি লাগিয়ে ফোনটি ওপেন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন জাস্ট ব্যাটারিটা লাগিয়ে ফোনটি ওপেন করে দিচ্ছি, ব্যাটারিটি লাগিয়ে ফোনটি ওপেন করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম একটা সিম্বল আসবে, তারপরেই সেই স্মৃতি জড়ানো হাত মেলানোর লোগোটি আপনাদের সামনে চলে আসবে এবং সুন্দর একটা নোকিয়ার সাউন্ড দিবে। ডিয়ার ভিউয়ার্স, এটার মধ্যে কি কি অপশন থাকছে সেই বিষয়টি দেখাচ্ছি। টাইম ডেট সেট করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের সিম সাপোর্ট করেছে। এটা হচ্ছে কি কি থাকবে দেখছেন, মেনু, গ্যালারি, সেটিং, অ্যাপস সহ অনেক অপশন। এই ফোনটি আপনারা আগে যারা ইউজ করেছেন তারা অবশ্যই জানেন, চমৎকার মডেলের ফোন এবং আপনার হাতে অত্যন্ত মানানসই একটি ফোন। এই ফোনটি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। দেশের যে কোনো প্রান্তে পণ্যগুলো হোম ডেলিভারি বা কুরিয়ার ডেলিভারি করা হয়। দেশের যে কোনো প্রান্ত থেকে পণ্যগুলো অর্ডার করে ফেলুন। এছাড়াও আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।